এই প্রবৃত্তির দাস অবস্থানে থেকে মহান রাব্বুল আলামিনের এই মহিমান্বিত কদর সম্পর্কে বোঝা যাবে না। তাহলে বুঝতে হলে, সম্যক জ্ঞান লাভ করতে হলে একজন কামেল মুর্শিদ মোকাম্মেলের পায়রবির মাধ্যমে, ওনার দিক নির্দেশনার মাধ্যমে কঠিন রেয়াজত এবং বিশেষভাবে মুরাকাবা ধ্যান সালাতে নিমগ্ন হলে একটি সময় সাধকের অন্তরে এই বিষয়টি নূরে তাজাল্লি বাতিনি রূপে সাধকের হৃদয়ে, অর্থাৎ হৃদয় চক্ষু দ্বারা সে অবলোকন করবে এই জ্যোতির্ময় সত্তার বহিঃপ্রকাশের অপরূপ রূপচ্ছবি। আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু সালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। লাখো কোটি দরুদ ও সালাম হুজুরপুর নূর আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এবং তার পবিত্র আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রতি। আজকে আমাদের আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় তালুকদারিয়া পাক দরবার শরীফের পক্ষ থেকে মহিমান্বিত রজনী, মহাবরকতময় রজনী, সাধক মনের আরাধ্য রজনী এবং অপবিত্র নফসের মুক্তি প্রাপ্তির নিদর্শন প্রাপ্তি হওয়ার রজনী, সেই শবে কদর, শবে কদর সম্পর্কে আমরা আজকে একটু আলোকপাত করার চেষ্টা করব। আশা করি এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলেই মহান রাব্বুল আলামিনের এবং প্রিয় রসুলের দয়ায় কুশলে আছেন, ভালো আছেন। আমরা জানি যে সমগ্র আল কোরআন ঐশী গ্রন্থ, মহা হেকমতময় গ্রন্থ, মহান রাব্বুল আলামিনের বাণী, যা আমরা মহানবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জেনেছি।
তো আজকে আমরা মাহে রমজানে এই শবে কদর সম্পর্কে বোঝার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় ও অতিশয় দয়ালু আল্লাহর নামে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি একে শবে কদরে অবতীর্ণ করলাম। ওমা আদরা কামা লাইলাতিল কদর, হে বন্ধু, আপনি কি জানেন এই কদর কি? লাইলাতিল কাদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদর হাজার মাস হইতে শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর, সেই রাতে সকল বরকতময় বিষয় সমূহ নিয়ে ফেরেশতা ও রূহ নাজেল হয়। তো মহান রাব্বুল আলামিন সূরা কদরের মাধ্যমে আমরা জানতে পারি এই মহিমান্বিত রাত সম্পর্কে আমাদেরকে মহানবীর মাধ্যমে রাব্বুল আলামিন জগৎবাসীর সামনে এই মহিমান্বিত রাতটি সম্পর্কে জানিয়েছেন। রবের বাণী চিরন্তন, চিরসত্য, সার্বজনীন। এখানে আমার মতো ক্ষুদ্র জ্ঞানী যেটুকু বুঝবে, মহাজ্ঞানী মহাসাধক তারাও বুঝবে, সাধারণ আমরা যারা রয়েছি তারাও বুঝবে। এক একজনের বোঝার পরিধি তার জ্ঞান অনুসারে হবে। তো আমি পাঁচটি আয়াতের মধ্যে তিনটি আয়াতে কারিমা পেশ করলাম। প্রথমেই বলা হয়েছে, আমি একে এই রাত্রে, অর্থাৎ সব ফার্সি শব্দ, লাইল আরবিতে বলা হয়, তাহলে এই কদর মহিমান্বিত, মহিমান্বিত রাতে আমি নাজেল করলাম, একে নাজেল করলাম। তাহলে কি নাজেল করলো? কোরআনুল কারিমকে ইঙ্গিতপূর্ণভাবে বলা হয়েছে। এই কোরআন যেহেতু এই মহিমান্বিত রাতে নাজেল হয়েছে, অবতীর্ণ হয়েছে বা শুরু হয়েছে অবতীর্ণ হওয়া, যার কারণে রাতটি মহিমান্বিত। শুধু কি তাই, আমরা যদি দেখি এই চতুর্থ আয়াতে কারিমায় তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, নাজিল হয় ফেরেশতা এবং রূহ দুটি বিষয়। এখন আমাদের দেশে দেখা যায় যে না বোঝার কারণে বা ওই বিষয়ে বিশদ গবেষণা না থাকার কারণে রূহ এবং ফেরেশতা, মালাইকা দ্বারা ফেরেশতাকে বোঝানো হয়েছে। রূহ শব্দের অর্থ অনেকে আমি দেখেছি যে জিবরিল মানে তিনিও ফেরেশতা করা হয়েছে, কিন্তু সুফিবাদ এবং সাধকবৃন্দের যেটুকু চয়ন বা তা ওনাদের দ্বারা গবেষণালব্ধ যে দু একটি অল্প সংখ্যায় কিতাবাদি পাওয়া যায়, যদিও দুষ্প্রাপ্য এখন এই সময়ে, তার মধ্যে অন্যতম বাংলার বিশিষ্ট সুফিবাদীদের মধ্যে বিশিষ্ট ইসলাম গবেষক ডাক্তার বাবা জাহাঙ্গীর নফস এবং রুহের পার্থক্য সম্পর্কে বেশ কয়েকটি কিতাবে বিশদ বিস্তারিত তুলে ধরেছেন। আমার দয়াল মুর্শিদ বাবা শামসুজ্জামান রইসুদ্দিন আল মুজাদ্দিদি, দাদা হুজুর কেবলা সকলে এই বিষয়ের উপর আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমাদেরকে এবং যারা আমার তরিকার ভাই বোন রয়েছেন তাদেরকে বিশেষ মুশাহেদা, মুরাকাবা এবং মুহাসাবার মাধ্যমে এই বিষয়টি হৃদয়ঙ্গম করার জন্য, কারণ বিষয়টি আত্মিক চেতনার, বাহ্যিক দৃষ্টি দিয়ে শুধু দেখলে মূল বিষয়টি বোঝা যাবে না। তাই আমরা অনুরোধ রাখব, সিয়াম, আমরা এই সিয়াম সাধনার মাস, এর আগে আমরা আলোচনা করেছিলাম, যিনি নিজের মধ্যে নফসে আম্মারার যে গুণাবলী, অর্থাৎ খান্নাসের পরিপূর্ণ তাবেদারে পরিণত হওয়া নফস, যে খান্নাসের সলা পরামর্শ, এক কথায় কুপরামর্শ ব্যতীত একটি ধাপও ফেলেন না, এই পর্যায়ে জ্ঞান রাজ্যে সীমাবদ্ধ, আমরা যারা রয়েছি তাদেরকে বলা হয় নফসে আম্মারায় অবস্থানে অবস্থিত, অর্থাৎ সম্পূর্ণভাবে কুরিপু দ্বারা পরিচালিত একটি মনমস্তিষ্ক এবং দেহ কাঠামো, যা পুরোপুরি জীবাত্মা দাসত্ব করে মাত্র, অর্থাৎ এক কথায় প্রবৃত্তির দাস। এই প্রবৃত্তির দাস অবস্থানে থেকে মহান রাব্বুল আলামিনের এই মহিমান্বিত কদর সম্পর্কে বোঝা যাবে না। তাহলে বুঝতে হলে, সম্যক জ্ঞান লাভ করতে হলে একজন কামেল মুর্শিদ মোকাম্মেলের পায়রবির মাধ্যমে, ওনার দিক নির্দেশনার মাধ্যমে কঠিন রেয়াজত এবং বিশেষভাবে মুরাকাবা ধ্যান সালাতে নিমগ্ন হলে একটি সময় সাধকের অন্তরে এই বিষয়টি নূরে তাজাল্লি বাতিনি রূপে সাধকের হৃদয়ে, অর্থাৎ হৃদয় চক্ষু দ্বারা সে অবলোকন করবে এই জ্যোতির্ময় সত্তার বহিঃপ্রকাশের অপরূপ রূপচ্ছবি, যার যেই সাধকের অন্তরে এই রূপটি প্রস্ফুটিত হবে তিনি মহিমান্বিত রাতের যে মহাবরকতময় অবস্থান, এই অবস্থানটি পাবেন। তাহলে রাব্বুল আলামিন আমাদেরকে শেষ আয়াতে, আপনারা যদি কোরআনুল কারীম হইতে দেখেন, বলা হচ্ছে তানাজ্জালুল মালাইকাতু আর রূহ ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর। সেই রাতে সকল বরকতপূর্ণ বিষয় নিয়ে ফেরেশতা এবং রূহ নাজেল হয়, মানে অবতরণ করে আমাদের এই মর্ত্যলোকে, এই পৃথিবীতে যেখানে আমরা বসবাস করছি, সেখানে পরিপূর্ণ শান্তি। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, রাব্বুল আলামিন ঘোষণা করলেন সালামুন হিয়া হাত্তা, পরিপূর্ণ শান্তি বিরাজ করে সেই রাতে। এবং একটি সময় দিলেন নির্ধারিত, ফজর পর্যন্ত। এখন এই ফজর সম্পর্কে আমরা সাধারণভাবে বুঝি, আমরা ফজর ওয়াক্তে ওয়াক্তিয়া সালাত আদায় করি। আবার এই সময়টাকে যদি দেখা হয় তাহলে ভোরের শেষ দিকে, দিবসের প্রারম্ভ, এরকম একটি সময়। আবার শবে সাদিক, শবে কাজেম এর মধ্যেও পড়ে না।
তাহলে দেহ মন হৃদয় অভ্যন্তরে যখন কুরিপুর চক্র হইতে, অর্থাৎ নফসে আম্মারার তাবেদারি হইতে যখন সাধক তার অক্লান্ত পরিশ্রম এবং একনিষ্ঠ ত্যাগ তিতিক্ষা বর্জন কর্মটি সম্পাদন করে ফেলেন, তখন সে ফজরের সময়ের দিকে মানে অগ্রসর হয়ে যান। সেই অবস্থানটিকে ফজর শব্দ দ্বারা বোঝানো হয়েছে। অর্থাৎ দেহ এবং মন একই সূত্রে যখন আবদ্ধ, মানে পরিপূর্ণরূপে রিপুর দাসত্ব হইতে, প্রবৃত্তির দাসত্ব হইতে মুখ ফিরিয়ে যখনই নিল, তখন সে সম্পূর্ণ শান্তির রাজ্যে প্রবেশ করল। তাই রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, সালামুন হিয়া হাত্তা, সেই রাতে সম্পূর্ণ শান্তি বিরাজ করে। তাহলে সম্পূর্ণ শান্তি তখনই বিরাজ করবে যখন আমার কালবে, অর্থাৎ আমার হৃদয়ে, আমার অন্তরে কোনো রকম কামনা বাসনা চঞ্চলতা থাকবে না। সেটি কখন সম্ভব? তখনই সম্ভব যখন এই অন্তরে মহান রবের জিকির ব্যতীত, রাব্বুল আলামিনের জিকির ব্যতীত, স্মরণ ব্যতীত আর কোনো কিছুর খেয়াল নাই, থাকবে না। তখনই এখানে পরিপূর্ণ শান্তি বিরাজ করবে। এই পৃথিবীকে যেমন একটি গ্রহ পৃথিবী বলা হয়, আবার এই মানব দেহটিও একটি পৃথিবী। তো আমরা আশা করব, আমরা জানি যে মেজাজি এবং রূপক এই বিষয়গুলো আনুষ্ঠানিকতা থাকবে, আনুষ্ঠানিকতা মহানবী রেখেছেন, কারণ আনুষ্ঠানিক ইবাদত করতে করতে একটি সময় চিন্তাশীলদের জন্য আরো গভীর এবং যে বিষয়টি মূল অর্থাৎ হাকিকি, সেই হাকিকির সন্ধান করবে এই মেজাজি কর্মের মাধ্যমে অভ্যস্ত হয়ে হয়ে। তো আমরা যারা সুফিবাদে বিশ্বাসী, আমরা জানি যে এই মেজাজি রোজায় প্রথমে ইফতার, প্রথমে সেহরি, তারপরে ইফতার করি আমরা। আর সুফিগণ প্রথমেই ইফতার করেন, পরবর্তীতে সেহরির দিকে অগ্রসর হন। তো এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে একটি পূর্ণাঙ্গ আলোচনা করব। তো আজকে আমরা শুধু এই মহিমান্বিত কদর যেন আমাদের হৃদয় রাজ্যে হৃদয়ঙ্গম হয়, আমরা যেন নফসে আম্মারার বন্ধন হইতে, প্রবৃত্তির দাসত্ব হইতে মুক্ত হয়ে পরিপূর্ণরূপে রাব্বুল আলামিনের তাবেদারি করতে পারি এবং আমাদের অন্তরটি যেন পরিপূর্ণ শান্তির রাজ্যে প্রবেশ করে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই ইতি টানছি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।